শীতের মিষ্টি রোদের আকাশ, সাথে থাকছে পদ্ম ফুল। আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন ঋতুর নতুন ভিডিও। সকালবেলার মিষ্টি রোদের আকাশ, সামনের বিল্ডিংয়ের ছাদের কবুতর উড়ার দৃশ্য, সে এক মনোরম পরিবেশ। আকাশটা যেন নীল শাড়ি পরে সেজেছে, তার উপরে ছোট্ট একটু চাঁদ দেখা যাচ্ছে। সব মিলে সকালের আকাশটা দেখতে ছিল ভারী সুন্দর। তাই সকালে স্কুলে যাওয়ার আগে আমি বারান্দায় বসে অনেকক্ষণ আকাশের দৃশ্যটা উপভোগ করেছি। আম্মু নাস্তার জন্য ডাকছে, তারপরও আমার বারান্দা ছেড়ে যেতে ইচ্ছে করছে না। ঢাকা শহর থেকে এরকম খোলা আকাশ দেখা খুবই বড় ভাগ্যের বিষয়। খোলা আকাশ, সাথে কবুতর ওড়া, তার উপরে ছোট্ট করে চাঁদ। ঢাকায় থেকে এরকম আকাশ কজনে বা দেখতে পারে? তোমরা কারা বাসায় বসে খোলা আকাশ দেখতে পারো আমাকে কমেন্ট করে জানিও।
সকালবেলা মিষ্টি রোদে স্কুলে যাওয়ার সময়।
আমার স্কুলের পথে একটা নার্সারি ছিল, তো আম্মু আমাকে নিয়ে ওই নার্সারিতে ঢুকেছে শীতের ফুল দেখার জন্য। এখনও পরিপূর্ণ শীত আসে নাই, তাই শীতের ফুল এখনও আসে নাই। তো নার্সারি আমরা ঘুরে ঘুরে দেখলাম। তো এখান থেকে কয়েকটা নয়নতারা পছন্দ হয়েছে, চারটা নয়নতারার চারা নিয়ে নিলাম, আর সাথে কয়েকটা টব। তো এখানে আছে গোলাপ, একটা হালকা গোলাপি আর একটা রানী গোলাপি, আরও অনেকগুলো বাগান বিলাসও আছে। আমরা চেয়েছিলাম সাদাটা, কিন্তু সাদাটার টব অনেক বড়, তাই আমরা নিতে পারিনি।
এখানে অনেকগুলো নয়নতারা আর সামনে কয়েকটা ইনডোর প্লান্ট। আমরা এখান থেকে একটা ইনডোর প্লান্ট নিয়েছি। এই যে এটা সাদা বাগান বিলাস, আমরা এটা নিতে চেয়েছিলাম কিন্তু এটা অনেক বড়। এই যে কসমস গাঁদা ফুলের চারা, তেমন ফুল এখনো আসেনি। এখানে আছে অনেকগুলো সারি করে রাখা লাঠি বাম্বু। এখান থেকে একটা লাঠি বাম্বু নিয়েছি। এগুলো মাটিতেও হয় আবার পানিতেও হয়। এখানে আছে ফল গাছ। যাদের ছাদ আছে তারাই ফল গাছগুলো লাগাতে পারবে। এখানে অনেক সুন্দর সুন্দর ফল গাছ আছে। এই যে এখানে একটা ক্যাকটাস গাছ, অনেক সুন্দর সুন্দর ফুল হয়েছে, দেখতে খুব ভালো লাগছে। টবটা বিশাল বড়, তাই গাছটাও বিশাল বড়। অনেক ডালপালা ছড়িয়ে ফুল হয়েছে, থোকায় থোকায় ফুল। এই যে এখানে পিঙ্ক কালার বাগান বিলাস। গত বছর আমি এই গাছটা নিয়েছি, তাই আর আমি এখন নেইনি। আমার গাছটাও অনেক সুন্দর হয়েছে। ভিডিওর শেষে তোমাদেরকে দেখিয়ে দিব। টবের গাছগুলোর একটু দাম বেশি, আর যেগুলো প্যাকেটে লাগানো সেগুলোর একটু দাম কম। এখানে শীতের কোনো ভালো গাছ ছিল না, কিন্তু অনেক সুন্দর সুন্দর ইনডোর প্লান্ট ছিল। আমরা এখান থেকে অনেকগুলো ইনডোর প্লান্ট নিয়েছি। এখানের অনেকগুলো ইনডোর প্লান্টই আমার সংরক্ষণে আছে। আর এই যে নার্সারি মামার দোকানটা, এখানে অনেক সুন্দর সুন্দর টব ছিল, অনেক ডিজাইনেরও ছিল, আর শাকসবজির বীজও ছিল। যাদের ছাদ বাগান আছে তারা নিতে পারবে।
নার্সারিটার সাথে অনেক বড় একটা স্কুল।
নার্সারির ভিডিও করতে নিয়ে স্কুলের ভিডিওটাও একটু করে নিলাম। আমার স্কুলটা আরেকটু সামনে। নার্সারিতে আসলে আমার যেতে ইচ্ছে করে না, শুধু ঘুরে ঘুরে গাছ দেখি। যতই দেখি ততই ভালো লাগে, মনে হয় যেন ফুলের দেশে চলে যাই। নার্সারি থেকে বেরিয়ে আসার পথে বেলি ফুল গাছের উপর একটা সুন্দর প্রজাপতি দেখেছি, তাই ক্যামেরাবন্দি করে নিলাম। জায়গাটা দেখতে অনেক সুন্দর লাগছিল। এখানে অনেক প্রজাপতি উড়াউড়ি করছে। সবুজ গাছে সাদা ফুল। এই যে আমার ফুলের উপর বসা প্রজাপতিটা।
অফ হোয়াইটের মধ্যে চকলেট কালার ডিজাইন। আম্মু আমাকে স্কুলে দিয়ে আসার সময় পিঙ্ক কালারের শাপলা দেখে আর লোভ সামলাতে পারেনি, সাথে নিয়ে এসেছে লাউ শাক। ফুলগুলো দেখতে মনে হয় বাগানের ফুল। আমি আর কখনো এই কালারের শাপলা দেখিনি। আমি দেখেছি সাদা কালারের শাপলা। তো আমি একটা গ্লাসে পানি দিয়ে ফুলগুলোকে বারান্দায় সাজিয়ে নিয়েছি। পানি দেওয়ার কারণে এটা অনেকক্ষণ তাজা ছিল। পাশেই আম্মু শাপলার ডাঁটাগুলো কেটে নিয়েছে। শাপলাগুলো অনেক মোটা ছিল। এই যে আমার বারান্দার বাগান বিলাস, ওইটা অনেক বড় হয়েছে। আমার ভিডিওর কোনো একটা অংশ যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের ভিডিও প্রতিনিয়ত দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য এতটুকুই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।